নেমেছি, যারা পারেনি তারা দোয়া করেছি, তারা চেয়েছি, এবং যার যার অবস্থান থেকে দেশের বেশিরভাগ মানুষ তার শাসনকালের অবসানের জন্য সর্বশক্তি নিয়োগ করেছে। এমনকি রাতে একেবারে দুর্বল যে মানুষটি, সে স্বপ্ন দেখেছে যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাক, ক্ষমতা হারাক, গণ অভ্যুত্থান হোক, সামরিক অভ্যুত্থান হোক, রক্তারক্ত হোক, যা কিছু হোক, শেখ হাসিনা যাক। তো এরকম একটা যে ক্রিটিক্যাল মন এবং মানসিকতা নিয়ে আমরা দু হাজার চব্বিশ সনের জুলাই এবং আগস্টের বিপ্লবের পর যে আকাশ সম স্বপ্ন দেখেছিলাম, আনন্দে উদ্বেলিত হয়েছিলাম, তারা এখন এই সময়টিতে কেমন আছি? যদি সংক্ষেপে বলি, প্রথমত আমরা কেউ ভালো নেই। এখন এটা যদি ইন্ডিভিজুয়ালি আপনি বলেন, হয়তো অনেকেই ভালো আছেন, আমি ভালো আছি, আপনি ভালো আছেন ইন্ডিভিজুয়ালি, কিন্তু কালেকটিভলি হয়তো দেখা যাবে যে আমরা ভালো নেই। এখন কালেক্ট মানে কালেকটিভলি যে ভালো না থাকা, এটার জন্য যে তথ্য এবং উপাত্ত আমাদের কাছে নেই, সরকারের উপর আমাদের নির্ভর করতে হয়। যেটা ভাবে আওয়ামী লীগ সরকারের আমলেতেও আমরা নানা রকম আমাদের জিডিপি নিয়ে, আমাদের ফরেন রিজার্ভ নিয়ে, আমাদের ব্যাংকিং ব্যবস্থা নিয়ে, সরকারের উন্নয়ন নিয়ে যে সকল তথ্য রাষ্ট্রের কাছ থেকে পেতাম, তাতে মনে হতো যে আমরা এশিয়ার মধ্যে সবচেয়ে ভালো অবস্থানে আছি। তো শেখ হাসিনার পতনের পর গত এক বছর ধরে সরকারের যে শ্রেণী চরিত্র, এটা একটুও পাল্টায়নি। বাংলাদেশ ব্যাংক থেকে, কমার্শিয়াল ব্যাংকগুলো থেকে, এনবিআর থেকে, তারপরে রপ্তানি উন্নয়ন ব্যুরো থেকে যে তথ্য উপাত্ত আসছে, সেই তথ্য উপাত্ত দেখে মনে হচ্ছে যে বাংলাদেশ উন্নয়নের চরম শিখরে পৌঁছে গেছে। আবার একই সঙ্গে কন্ট্রাডিক্টরি, অর্থাৎ শেখ হাসিনার জমানাতে যে খেলাপি ঋণ ছিল, ধরুন এক লক্ষ কোটি টাকা, এক লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা, এটা নাকি বেড়ে পাঁচ গুণ হয়ে গেছে। এখন এই এক বছরের মাথায় এটা পাঁচ লাখ কোটি টাকা হয়ে গেছে। সবাই বলে হায় হায়, এটা কেন হলো, এটা কিভাবে হলো? পাঁচ লাখ কোটি টাকা যদি খেলাফি ঋণ হয়ে যায়, যেগুলো পাওয়া যাবে না, আদায় করা যাবে না, বা আদায় করা গেলে খুব অল্প অংশ আদায় করা যাবে, তাহলে পুরো ব্যাংকিং ব্যবস্থা, অর্থনীতি, ট্রেড অ্যান্ড কমার্স, এটা তো রীতিমতো দেউলিয়াত্বের পর্যায়ে চলে যাবে, যেখানে আমাদের আমানতের অর্ধেকটাই যদি খেলাপি ঋণে চলে যায়, তাহলে অবস্থা কি হবে? এটা কেন হলো, কিভাবে হলো? এখন কর্তা ব্যক্তি যারা, তারা বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনার জমানাতে যে তথ্যপত্র দিত, ওর মধ্যে অনেক ভক্তি চুক্তি ছিল, হাঙ্কি পাঙ্কি ছিল, অর্থাৎ যা প্রকৃত খেলাপি ঋণ সেটাকে কমিয়ে একটা গ্রহণযোগ্য মাত্রায় রাখা হতো। এখন এই আমলে তো আমরা দুই নম্বরই করছি না, ফলে এখানে শেখ হাসিনার জমানায় যাতে যা ছিল মূলত খেলাপি ঋণ ছিল তার দ্বিগুণ। এটা কিন্তু শেখ হাসিনার জমানাতেও আমরা এই কথাগুলো বলেছি, কিন্তু এটা কেউ রা করেনি। দ্বিতীয়ত, এই গত এক বছরে যে কথাটি খুব ভয়ঙ্কর, আওয়ামীপন্থী যে সকল ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা জড়িত ছিলেন, নেতা কর্মী, শিল্পপতি, এদের অনেকে শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, অনেকে শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয় হয় ভাব করছে, অনেকগুলো শিল্প প্রতিষ্ঠান যারা মূলধনী যন্ত্রপাতি থেকে শুরু করে কোনো কিছু ক্ষেত্রে তারা কোনো সহযোগিতা ব্যাংক থেকে পাচ্ছে না। ফলে কি হলো, একটা বিরাট ঘাটতি এখানে দেখা দিয়েছে। যেমন ধরুন বড় বড় প্রতিষ্ঠান, বসুন্ধরা গ্রুপ, মেঘনা গ্রুপ, তারপরে শেষে বসুন্ধরা গ্রুপ, মেঘনা গ্রুপ, তারপরে Jamuna group, Beximco group, S Alam group, চট্টগ্রামের পিএসপি গ্রুপ, টিকে গ্রুপ, এরকম প্রথম সারির যদি ওই যে তীর মাকড়া সয়াবিনের সিটি গ্রুপ, একে খান গ্রুপ, মানে বড় বড় শিল্প প্রতিষ্ঠান যারা আমদানি, বাণিজ্য, ম্যানুফ্যাকচারিং থেকে কনজিউমার প্রোডাক্ট এবং ট্রেড অ্যান্ড কমার্সে একটা ব্যালেন্স তৈরি করতো, এর বেশিরভাগ প্রতিষ্ঠানই হয় বন্ধ হয়ে গেছে, অথবা যারা এই সরকারের সময় এসে দুর্নীতি দমন কমিশন, ব্যাংক, এনবিআর, আয়কর, নানা রকম অবস্থার মধ্যে পড়ে, মানে যারা তো বন্ধ করছে তারা তো বেঁচে গেছে, যারা পালিয়ে গেছে তারা আরও বেঁচে গেছে, আর যারা বাংলাদেশে এখন গ্রেপ্তার অবস্থায় আছে তাদের জীবন তছনছ, আর যারা পালিয়ে আছে তাদের অবস্থা আরও খারাপ, আর যারা কোনো মতে ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে রাখছে, যেমন মেঘনা গ্রুপ, বসুন্ধরা গ্রুপ, এরকম যারা চালিয়ে রেখেছে, ইউনাইটেড গ্রুপ, পিএসপি গ্রুপ, তারা চালিয়ে রেখেছে, কিন্তু এই সার্বিক যে ক্ষত, এই ক্ষতের মধ্যে তারা কিন্তু পেরে উঠছে না, পেরে উঠছে না। ফলে যে কোনো সময় এই প্রতিষ্ঠানগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে খেলাপি ঋণের পরিমাণ আরও দুই লক্ষ কোটি টাকা বেড়ে সাত লক্ষ কোটি টাকাতে যেতে পারে, এতে কোনো রকম সন্দেহ নাই। তো যেটা বলছিলাম যে সরকারের যে ফুলানো ফাঁপানো কথাবার্তা, সেই কথাবার্তা দেখে আমাদের মনে হচ্ছে যে আমরা খুব ভালো আছি, আমরা খুব ভালো আছি, কিন্তু বাস্তবে আমরা আসলে কালেকটিভ ওয়েতে ভালো নেই। এর কারণ হলো সত্যিকার অর্থে তথ্য ডাটা আমরা পাই না, আর মাঝে মধ্যে যে সকল তথ্য পাই সেগুলোর সঙ্গে কন্ট্রাডিক্ট করে, কনফ্লিক্ট করে। যেমন ধরুন বেক্সিমকো গ্রুপের মতো বড় বড় শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, হামিম গ্রুপের প্রতিষ্ঠান তারা ধুকে ধুকে চলতেছে, নাসা গ্রুপ প্রায় বন্ধ বা বন্ধ আমি জানি না। এরকম অন্তত পক্ষে ধরেন ওই যে আব্দুল সালাম মুর্শিদি সাহেব, ওনার এনভয় গ্রুপ কিভাবে চলছে আমি জানি না, ভদ্রলোক জেলের মধ্যে আছেন, অনেক বিকাশ গ্রুপ বিশ পঁচিশ হাজার লোক সেখানে চাকরি করে। এরকম আওয়ামী লীগ করেন, এরকম অনেক লোকের তো বিশ পঁচিশ হাজার যদি ধরেন, তো এ যাবৎ দুই লাখ লোক বেকার আছে। তো সেখানে এক্সপোর্ট বাড়ে কি করে? মানে গত বছরের চেয়ে এক্সপোর্ট বেড়ে গেছে। এটা তো কোনো অবস্থাতেই, আমি এই ব্যবসার সঙ্গে প্রায় ত্রিশ বছর জড়িত, আমি এটা বুঝি না, মানে যারা এই তথ্য দেয়, উপাত্ত দেয়, কিভাবে দেয় এটা আমি বুঝি না। এনিওয়ে, তো এইভাবে যে পরস্পর বিরোধী তথ্য এবং উপাত্তের কারণে আমরা আসলে কালেকটিভলি সম্মিলিতভাবে আমরা ভালো নেই। হতাশা, আতঙ্ক, ভয় আমাদেরকে ভর করছে। ফলে কি হলো, শেখ হাসিনার যে শাসন ক্ষমতার যে অবসান, এটার যে আনন্দ আমাদের স্থায়ী হয়নি। এটা দু হাজার চব্বিশ সনের আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের মধ্যে আমাদের ফিকে হতে শুরু করে, আর এখন এটা রীতিমতো সে আনন্দটা বিষাদে পরিণত হয়েছে। যে চাঁদাবাজি কথা আমরা শুনছি এবং আমরা দেখছি, এবং তার সঙ্গে সঙ্গে আমরা অনেকেই এই চাঁদাবাজির দ্বারা আক্রান্ত হচ্ছি, এটি আসলে শেখ হাসিনার জামানাতে ছিল না। যে মববাজির কথা আমরা শুনছি, দেখছি এবং আতঙ্কিত হচ্ছি, এই মববাজি বাংলাদেশে এই জিনিসটাই ছিল না। এখন আমরা বলার চেষ্টা করছি যে শেখ হাসিনার জমানাতে ওটা মব ছিল, কিন্তু তখন এটাকে মব হিসেবে আমাদের মনে আসেনি। কিংবা বিএনপির জমানাতে, এরশাদ জমানাতে কিছু অপরাধকে, কিছু কর্মকাণ্ডকে রাষ্ট্রীয় বা দলীয়, ওগুলোকে এখন আমরা আখ্যা দিচ্ছি যে ওইগুলো মব ছিল। কিন্তু ওই মানে শেখ হাসিনার জমানার শেষ দিন পর্যন্ত মব ভায়োলেন্স বলতে যে জিনিসটা আমরা অনুধাবন করছি হাড়ে হাড়ে, এটা আমরা কখনো যাকে বলা হয় মানে কল্পনার মধ্যে আমাদের আসেনি। এই জিনিসগুলো হচ্ছে এখন বিচারাঙ্গনে যা কিছু হচ্ছে, বিচারপতিদের জন্য মানে এখন যারা সিটিং আছেন তারা, যারা রিটায়ার্ড আছেন তারা, সবার মধ্যে যে আতঙ্ক কাজ করছে। নিম্ন আদালতে যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেসিতে আছেন জেলা জজ হিসেবে, অথবা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যারা জেলা প্রশাসক রয়েছেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে যারা ওসি এসপি রয়েছেন, বিশ্বাস করেন তাদেরকে জায়গা বিশেষ আওয়ামী লীগের লোকের ভয় পেতে হচ্ছে যদি আওয়ামী লীগ আবার ফিরে আসে। বিএনপির তিন থেকে চারটি গ্রুপের সঙ্গে তাদের নেগোসিয়েশন করতে হচ্ছে, জামাতকে তাদের পাত্তা দিতে হচ্ছে, এবং সমন্বয়ক প্রত্যেকটা থানায় যে সমন্বয়ক যারা আছেন তাদেরকে পাত্তা দিতে হচ্ছে। সব মিলিয়ে ওসি সাহেব, ডিসি সাহেব, এসপি সাহেব, এমনকি জজ সাহেবরা, জেলা পর্যায়ের অনেক জজ সাহেবদের সাথে আমি কথা বলেছি, তারাও ভালো নেই। সেখানে কাকে জামিন দিতে হবে, দিতে হবে না, কাকে জামিন দেয়া যাবে, যাবে না, এসব নিয়ে মানে জুডিশিয়ারির উপরে, নিম্ন আদালতের উপরে যে নজিরবিহীন চাপ এখন হচ্ছে, এটা বাংলাদেশের জুডিশিয়ারি কখনো কল্পনাও করেনি।